পাঁচ বছরের শিক্ষকতা জীবনের অভিজ্ঞতা, তিন বছরের মাদারহুড, আর্লি চাইল্ডহুড এডুকেশন নিয়ে সার্টিফাইড ট্রেনিং এবং বিভিন্ন ধরনের বই পড়ে আমার যেসব অভিজ্ঞতা হয়েছে সেই অভিজ্ঞতাই আজকে আমি দশটি ভাগে ভাগ করে এই ভিডিওতে আলোচনা করব। আসসালামু আলাইকুম, it's me Rimu, a former teacher and a mother of one child. প্রথম ধাপেই হচ্ছে বাচ্চার জন্ম থেকে দুই তিন বছরের মধ্যেই কিন্তু ওদের সাথে বাবা মায়ের বন্ডিংটা খুব ভালো করে গড়ে তুলতে হবে। এই বয়সেই কিন্তু ওদের সাথে বন্ডিংয়ের ভিত্তিটা গড়ে তুলতে পারলে পরবর্তী সময়ে যে কোনো বিষয় অনেক বেশি ইজি হয়ে যায় বাবা মায়ের জন্য। সো বন্ডিং তৈরি করার জন্য আমরা কি করব, জন্ম থেকেই ওদের সাথে অনেক বেশি বেশি কথা বলবো। ওরা হয়তো বুঝতে পারবে না, কিন্তু আপনি যে আদরের টোনে ওর সাথে কথা বলছেন ও অবশ্যই সেই টোনটা বুঝতে পারবে। সবসময় ওর সাথে অনেক বেশি কথা বলবো, যতটা সম্ভব হয় কাডলিং করবো, দেন ওদের সাথে অনেক অনেক বই পড়বো। শুরুতে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট বইগুলো পড়বো, বড় বড় পিকচার্স দেওয়া যে সব বইয়ে। দেন আস্তে আস্তে আমরা ছোট ছোট ওয়ার্ডের বইগুলো ইন্ট্রোডিউস করব। ওদের সাথে অনেক অনেক বই পড়ে ওদের সাথে অনেক কোয়ালিটি টাইম স্পেন্ড করব, ওদের সাথে খেলা করব, ওদের সাথে ডান্স করব, যতটা সম্ভব ওদের সময় দেওয়ার ট্রাই করব। এতে যে বন্ডিংটা তৈরি হবে ওদের সাথে সেটা কিন্তু লাইফ টাইমের বন্ডিং হয়ে যাবে। দেন পরের যে স্টেপটা বলবো সেটা হচ্ছে চুজ your fight wisely. আমরা বাচ্চাদের সাথে যতটা সম্ভব নো বলা থেকে বিরত থাকবো। ওদের চাহিদা অনুযায়ী যদি সেটা ওদের জন্য হার্মফুল না হয় বা যদি একেবারেই দেওয়া সম্ভব না সে ধরনের হয়, তাহলে অবশ্যই আমরা ওদেরকে নিষেধ করব, কিন্তু সবসময় নিষেধ করতে থাকবো না। বাচ্চারা নিজেরাই একটা স্বাধীন সত্তা, আমরা কিন্তু ওদেরকে সবসময় কোনো কিছু মানা করতে পারি না। আমরা যতটা পারবো বাচ্চাদের ক্ষতি যদি না হয় বা অন্য কিছুর ক্ষতি যদি না হয় তাহলে বাচ্চাদের কথা শোনার ট্রাই করব, ওরা যেটা চাচ্ছে দেওয়ার ট্রাই করব। ডক্টর মারিয়া মন্টেসরি একটা কথা বলেন যে ফলো the child, বাচ্চা যেটা করতে চাচ্ছে আমরা সেটা সাপোর্ট করার ট্রাই করব। আপনাকে যেমন কোনো কিছু সবসময় মানা করতে থাকলে তখন আপনার কেমন লাগবে একটু চিন্তা করে দেখুন। আমরা কিন্তু আমাদের বাচ্চাদের সাথে প্রতিনিয়ত এমন আচরণই করছি যেটা বাচ্চাদের ভালো না লাগাটাই স্বাভাবিক। সো বাচ্চা যদি একটা কিছু করছে এবং আমরা অন্য কিছু তাকে করাতে চাই তাহলে আমরা ওদেরকে একটু সময় দিতে পারি। যেহেতু ওরা সময়টা বোঝে না যে আমরা পাঁচ মিনিট পর এখানে যাবো বা পাঁচ মিনিট পর এটা করবো, ওরা যেহেতু সময়টা এখনো বোঝে না, আমরা কাউন্ট করতে পারি যে আমি এক থেকে দশ পর্যন্ত কাউন্ট করব, এর মধ্যে তোমার বর্তমান কাজটা শেষ করতে হবে, এরপরে কিন্তু আমরা ঘুমাতে যাচ্ছি। যে কোনো ট্রানজিশনের সময় আমরা এরকম একটু টাইম দিব ওদেরকে একটা কাজ শেষ করে আরেকটা কাজ করার সময়। অথবা আমরা অপশন দিতে পারি যে তুমি এই জামাটা পরবে না ওই জামাটা পরবে, তাহলে কিন্তু ওরা মনে করছে যে ওরা নিজেরাই চুজ করছে ওদের জামাটা। যেমন আমি একটা বই পড়ছিলাম the Montessori toddler, Simon ডেভিসের, উনি লিখেছেন ফ্রিডম অ্যান্ড লিমিটসের মধ্যে, at home we can give them freedom to choose what they want to wear as long as it's appropriate for the season, the freedom to make their own snack as long as they sit down to eat, and the freedom to express themselves as long as they do not hurt others or objects in the home. So এই কথার প্রেক্ষিতে আমি বলতে চাচ্ছি যে বাচ্চাদেরকে যতটা সম্ভব আমরা ফ্রিডম দেবো যদি কোনো কিছু ক্ষতি না হয়। আমরা শুধু শুধু বাচ্চাদেরকে যে কোনো কিছু করতে নিষেধ করা থেকে বিরত থাকবো। দেন আমরা যতটা পারবো ওদেরকে ছোট বয়স থেকেই বাইরে নিয়ে যাব, ওদেরকে আমাদের পরিবেশ সম্পর্কে জানাতে শেখাতে চেষ্টা করব। যতটা সম্ভব পার্কে নিয়ে যাব, খোলা মাঠে গাছের নিচে নিয়ে যাব। একটু বড় হয়ে ওরা তখন খেলতে পারবে, ওরা নরম ঘাসে বসবে, বাবা মার সাথে খেলা করবে বল দিয়ে। দেন আমরা ওদেরকে প্লেগ্রাউন্ডে নিয়ে যেতে পারি যখন একটু বড় হবে, ওখানে ওরা অনেক বাচ্চাদের সাথে সময় স্পেন্ড করতে পারবে। দেন আমরা শপিং এ যখন যাব, গ্রোসারি শপিং হোক বা এমনি শপিং এ হোক, ওদেরকে সবসময় সাথে করে নিয়ে যাব। এছাড়া সন্ধ্যার পর যখন আমাদের একটু ফ্রি টাইম থাকবে, ওদেরকে নিয়ে একটু হেঁটে আসবো বাইরে থেকে, অথবা বিকেলে যদি সময় পাই ওদেরকে পাশের কোনো খেলার জায়গায় বা অন্য বাচ্চাদের সাথে খেলতে দিব। এতে যেটা হবে, বাচ্চাদের আমাদের চারপাশের জগৎ সম্পর্কে ভালো আইডিয়া হবে, ওরা অন্য বাচ্চাদের সাথে মিশতে পারবে, অন্য বাচ্চাদের সাথে কথা বলতে পারবে, সোশ্যালাইজেশন হবে এবং খুব দ্রুত কিন্তু ওদের কথা বলার স্কিলটা ডেভেলপ হবে। এরপরে যে ব্যাপারটা করতে পারি, আমরা অনেক বেশি বেশি রিলেটিভসদের বাসায় যাব, রিলেটিভসদের সাথে কানেকশন রাখবো, ফ্রেন্ডসদের সাথে কানেকশন রাখবো। এতে করে কিন্তু বাচ্চারা ওদের কাজিনদের সাথে, ফ্রেন্ডসদের বাচ্চাদের সাথে অনেক ভালো একটা রিলেশনে চলে আসে। কাজিনদের সাথে ওরা বুকস পড়তে পারে একসাথে, একসাথে খেলা করতে পারে, বৃষ্টিতে ভিজতে পারে একসাথে, সাইকেল চালাতে পারে একসাথে, দৌড়াদৌড়ি করতে পারে একসাথে, ঘুরতে যেতে পারে একসাথে। এইসব ব্যাপারগুলো করলেও কিন্তু বাচ্চারা অনেক বেশি সোশ্যাল হয়, অনেক তাড়াতাড়ি ওরা কথা বলতে শেখে এবং সবার সাথে খুব সহজেই মিশতে পারে। এটা কিন্তু খুব ভালো একটা লাইফ স্কিল, যেটা কিনা পরবর্তীতে ওরা যখন বড় হবে তখন ওদের অবশ্যই কাজে লাগবে। দেন আরেকটা যেটা ইম্পর্টেন্ট একটা ব্যাপার, ওরা যদি কিছু বলতে আসে আমরা ওদের কথাটা একটু ভ্যালু দিব, ওদেরকে একটু রেসপেক্ট করার ট্রাই করব। দেখা যায় বাচ্চারা বাবা মাকে ডাকছে তো ডাকছেই, বাবা মা হুঁ হ্যাঁ করে অ্যান্সার করছে, হয়তো বাচ্চার দিকে তাকাচ্ছেই না। এই ব্যাপারটা আমরা করব না। আমরা যতটা পারি বাচ্চাকে রেসপেক্ট করব, ওদের অপিনিয়নের ভ্যালু দেওয়ার ট্রাই করব। ওরা কি বলতে চাচ্ছে ওদের চোখে চোখ রেখে সেই কথাটা শোনার ট্রাই করব। যখন ওরা কিছু বলতে চায় আমরা হাঁটু গেড়ে বসে ওদের লেভেলে এসে ওর কথাটা শুনতে চাইবো, যেন ওরা বোঝে যে ওর কথার আমরা গুরুত্ব দিচ্ছি। আমি আমার রিসেন্ট একটা এক্সপিরিয়েন্সের কথা বলি আপনাদেরকে। আমার একটা ডুয়েল কারেন্সি কার্ড আছে, ওটা দিয়ে আমি একটু কাজ করছিলাম। তো আমার হাতে কার্ডটা দেখে আমার বেবি বারবার বলছিল, মামা আমাকে ওইটা দাও, আমি একটু দেখবো। আমি বারবার বলছিলাম, বাবা এটা আমার কাজের জিনিস। তখন আমি ওকে অন্য আরেকটা কার্ড দিয়ে বললাম যে তুমি এটা দিয়ে খেলা করতে পারো, কিন্তু ও আমার হাতেরটাই চাচ্ছিল। তখন আমি ওর দিকে ভালো করে তাকিয়ে দেখলাম ও আসলেই খুব বেশি চাচ্ছে যে আমি ওকে আমার কার্ডটা দেখতে দিই। তো আমি ওকে বুঝিয়ে বললাম যে বাবা এটা কিন্তু আমার অনেক কাজের কার্ড, তুমি যদি দেখতে চাও, হাতে নিতে চাও নিতে পারো, দেখতে পারো, কিন্তু দেখে আমাকে এখনই আবার ফেরত দিতে হবে। ওর কিন্তু তখনও তিন বছরে পড়েনি, তিন বছরের কাছাকাছি। ও আমার কথাটি বুঝেছে এবং সেই অনুযায়ী ও কার্ডটা একটু উল্টে পাল্টে দেখে তারপরে কিন্তু নিজে মনে করেই আমাকে ফেরত দিয়েছে। সো এই ঘটনাটা এই জন্য বললাম যে আমরা যদি ওদেরকে রেসপেক্ট করি তাহলে কিন্তু ওরাও আমাদের কথা রেসপেক্ট করবে। আমরা যদি সবকিছুতে না করতে থাকি, এটা করো না, ওটা করো না, এটা করা যাবে না, ওটা ওটা নিষেধ, ওদের কাছেও আমাদের কথা কোনো ভ্যালিউ থাকবে না। আমরা যদি ওদেরকে ভ্যালিউ দেই, ওদেরকে রেসপেক্ট করি, ওদের কথা বুঝতে চেষ্টা করি, ওরাও কিন্তু আমাদের কথা বুঝতে চেষ্টা করবে। এরপরে আসছে খাবারের ব্যাপারে। আমাদের দেশে মোটামুটি জোর করেই বাচ্চাদেরকে সবসময় খাওয়ানো হয়, কারণ বাচ্চারা খেতেই চায় না। এটা কিন্তু খুব একটা ভুল ধারণা আমাদের অনেক আগে থেকে হয়ে আসছে। আমরা যদি বাচ্চাদেরকে ওদের হাতে খাবারটা ছেড়ে দিই, বিভিন্ন কালারফুল খাবার দিই, বিভিন্ন টেস্টের খাবার দিই, বিভিন্ন ধরনের দেখতে খাবার দিই, টেক্সচারের খাবার দিই, তাহলে ওরা অবশ্যই আগ্রহ ফিল করবে এবং অবশ্যই খাবে। যত বেশি আপনি জোর করবেন খাবারের ব্যাপারে, ওরা তত বেশি খাবারের থেকে দূরে সরে যাবে। এজন্য কিন্তু আমাদেরকে আরো বেশি বেশি পরে জোর করতে হয়। আমরা একেবারে ছোটবেলা থেকেই, ছয় মাস বয়স থেকেই ওদের সামনে ফুড রাখবো, ওরা যতটা ইচ্ছা খাবে। আমরা পনেরো কি বিশ মিনিট কি হাফ অ্যান আওয়ার, এর বেশি একেবারেই না, ওদের সামনে খাবারটা রাখবো এবং এরপরে তুলে ফেলবো। আর খাবারের সময়টা একটা নির্দিষ্ট সময়ে ফিক্সড রাখবো এবং বিভিন্ন ধরনের খাবার যখন ওদেরকে দিব, অবশ্যই খাবারের প্রতি আগ্রহ হবে এবং ক্ষুধা থাকলে অবশ্যই ওরা খাবে। আমরা জাস্ট মেক শিওর করবো যে বাসায় কোনো রকম জাঙ্ক ফুড না থাকে, কোনো রকম চকলেটস, কোনো রকম চিপস, কোনো রকম অতিরিক্ত চিনি জাতীয় খাবার বা অতিরিক্ত লবণ জাতীয় খাবার অ্যাভেলেবল না থাকে শুধুমাত্র, তাহলে কিন্তু বাচ্চারা যে কোনো নর্মাল ফুড আগ্রহ নিয়ে খাবে। এরপরে নেক্সট স্টেপে আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, যখন ওরা একটু বড় হবে, এক বছরের মতো হয়ে যাবে, তখন থেকেই কিন্তু আমরা আস্তে আস্তে ওদের এডুকেশন স্টার্ট করতে পারবো। কিন্তু অবশ্যই গদ বাঁধা নিয়মের এডুকেশন না, আমরা খেলতে খেলতে ওদেরকে শেখানো শুরু করব। যদিও আমি এক বছর বলছি, কিন্তু এটা কিন্তু জন্মের পর থেকেই শুরু হয়। যখন আমরা জন্মের পর থেকে ওদের সাথে বই পড়া শুরু করি, ওদের সাথে অনেক বেশি কথা বলা শুরু করি, তখন থেকেই কিন্তু ওরা সবকিছু দেখছে, সবকিছু অবজার্ভ করছে, সবকিছু শুনছে এবং এ থেকেই কিন্তু আস্তে আস্তে ওরা সবকিছু চিনতে পারছে, সবকিছু জানতে পারছে, সবকিছু বলতে পারছে। সো এক বছর থেকে আমি Emphasise করছি একাডেমিক বিষয়গুলো নিয়ে, যেমন কাউন্ট করা, যেমন colours চেনা, যেমন Shapes চেনা, এইসব ব্যাপারগুলো আমরা কিন্তু এক বছর থেকে আস্তে আস্তে Introduce করতে পারি খেলার মাধ্যমে, অবশ্যই বুকসের মাধ্যমে দেওয়া যায়।
Then which one is circle? Yes, very good. Which one is square? Square. Yes.
যেমন বিভিন্ন খেলা খেলতে খেলতে আমরা ওয়ান টু থ্রি কাউন্ট করতে পারি। বল যখন ওরা বাউন্স করে, বেলুন উপরে উঠিয়ে খেলে, দেন আমরা যখন হাইড অ্যান্ড সিক খেলি, ওয়ান টু থ্রি বলে আমরা কিন্তু অন্যদের লুকানোর জন্য ওয়েট করি। সো এ ধরনের খেলার মাধ্যমে কিন্তু আমরা ইজিলি এডুকেশনাল জিনিসপত্র অ্যাড করতে পারি। এবং আরেকটু যখন বড় হবে, ওরা দুই বছর আড়াই বছর হয়ে যাবে, তখন আস্তে আস্তে ওদেরকে পেন অ্যান্ড পেপার ইন্ট্রোডিউস করতে পারি। তার আগে অবশ্যই পেন্সিল পেন গ্রিপ করার জন্য বিভিন্ন অ্যাক্টিভিটি দিতে পারি, যেগুলো সম্পর্কে আপনি ইজিলি ধারণা পেয়ে যাবেন যদি আপনি আমার ফেসবুক পেজটি দেখে আসেন। ওখানে কিন্তু আমি অনেক ধরনের অ্যাক্টিভিটি আইডিয়া পোস্ট করি, সেখানে প্রি রাইটিং অনেক ধরনের অ্যাক্টিভিটি আছে যেগুলো আমাদের পেন্সিল গ্রিপের জন্য সহায়ক। তো যাই হোক, এ ধরনের বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটির মাধ্যমে আমরা এডুকেশনাল অ্যাক্টিভিটি শুরু করে দিতে পারি। পরবর্তী যে স্টেপটার কথা বলবো সেটা হচ্ছে আমরা অলওয়েজ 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 অবজার্ভ করবো আমাদের বাচ্চাদেরকে, ওরা ঠিক ওই সময়টাতে কী কী ব্যাপারে আগ্রহ দেখাচ্ছে, কোন বিষয়ে ওর চাহিদাটা আছে, ও কোন খেলাগুলো বেশি খেলছে, কোথায় ও বেশি যেতে চাচ্ছে, কার সাথে ও বেশি টাইম স্পেন্ড করতে চাচ্ছে, এ ধরনের সব ধরনের ব্যাপারে আমরা ওদেরকে অবজার্ভ করব এবং দরকার হলে কিছু নোট লিখে রাখবো। যখন আমরা ওদেরকে জানবো যে ওরা কি ব্যাপারে আগ্রহী, যখন ওদেরকে আমরা বুঝতে পারবো, তখন কিন্তু ওদের চাহিদা অনুযায়ী আমরা অ্যাক্টিভিটি দিতে পারবো, ওদের আগ্রহ অনুযায়ী যে কোনো টয় দিতে পারবো, তাহলে কিন্তু ওদের আলটিমেট ডেভেলপমেন্টটা ওরা অ্যাচিভ করতে পারবে। সো এটার রেশ ধরেই পরবর্তী স্টেপটা চলে আসে, যেটা হচ্ছে ওদেরকে স্কিমা বেসড টয় আমরা যতটা পারি দিব। টয় বলেন, অ্যাক্টিভিটি বলেন। যখন দেখছি ওরা কোনো কিছু ছুটছে বারবার, তখন ওদেরকে বাইরে নিয়ে বল খেলতে দিব, ফ্রিসবি খেলতে দিব। যখন দেখছি ও কোনো কিছু ভেতরে ঢুকতে চাচ্ছে বা কোনো অবজেক্ট কোনো বক্সের মধ্যে ঢোকাতে চাচ্ছে, তখন ওদেরকে বড় বড় কার্ডবোর্ডের বক্স দিতে পারি, যেন ওরা ভেতরে ঢুকে কোনো অবজেক্ট রাখতে পারে বা ও নিজেই ঢুকে যায়। সো এগুলো হচ্ছে আসলে স্কিমা বেসড প্লে বা অ্যাক্টিভিটি। স্কিমা কি এবং কি কি ধরনের স্কিমা বাচ্চারা ফেস করতে পারে তার সব কিন্তু আমি অলরেডি স্কিমা প্লেলিস্টে পোস্ট করেছি, বিস্তারিত জানিয়েছি। আপনারা এই ব্যাপারে যদি জানতে আগ্রহী হন তাহলে অবশ্যই এই ভিডিওগুলো দেখে নেবেন। দেন লাস্ট আমি যে কথাটা বলবো সেটা হচ্ছে বাচ্চারা কিন্তু যা দেখে সব কিছু অনেক বেশি বেশি অ্যাবজর্ব করে, বিশেষ করে জিরো থেকে সিক্স মান্থ বয়সের মধ্যে। এই ব্যাপারেও এই বইটা থেকে আমি যেটা জেনেছি সেটা হচ্ছে from birth until about age of six children take in information effortlessly. Doctor Montessori referred to this as the absorbent mind. From birth to the age of three they do this completely unconsciously. So আমরা যদি বাচ্চাদেরকে ম্যানার শেখাতে চাই, আমরা যদি বাচ্চাদেরকে চাই যে আমরা যেভাবে চাই ওদেরকে বড় করতে, তাহলে কিন্তু এই সময়টাতে আমাদেরকে এক্স্যাক্টলি সেভাবেই অ্যাক্ট করতে হবে, নিজেদেরকেই কিন্তু সেভাবে চলতে হবে যেটা আমরা চাই যে আমাদের বাচ্চাদের মধ্যে আসুক। যদি আমরা বলতে থাকি বাচ্চাদেরকে যে এটা করো, ওটা করো, এটা করো না, তাহলে কিন্তু বাচ্চারা একেবারেই শেখে না। বাচ্চারা শেখে শুধুমাত্র দেখে, অবজার্ভ করে। যা ওরা দেখছে বড়রা করছে তাই কিন্তু ওরা অ্যাবজর্ব করে নিচ্ছে এবং সেই অনুযায়ী ওরাও একই জিনিস করছে। সো আমরা এই সময় অনেক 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 বেশি পজিটিভ রোল মডেল হব। যত রকম বিহেভিয়ার ওদেরকে আমরা শেখাতে চাই সেগুলো কিন্তু আমাদের নিজেদের মধ্যে পুরোপুরি অ্যাডপ্ট করতে হবে। বাচ্চা যদি দেখে ওর বাবা মার কাছে অলওয়েজ মোবাইল এবং সে মোবাইল টিপছে, স্ক্রল করছে, তাহলে অবশ্যই ওদের মোবাইল আসক্তি হবে, এটাই স্বাভাবিক। সো আমরা যদি চাই আমাদের বাচ্চাগুলো মোবাইল থেকে দূরে থাকুক, অবশ্যই আমাদেরকে এই সময় নিজেদেরকেও যতটা সম্ভব মোবাইল থেকে দূরে রাখতে হবে। ফোনে কথা বলা বা স্ক্রিন টাইমে রিলেটিভসদের সাথে কথা বলা সেটা সম্পূর্ণ ডিফারেন্ট ব্যাপার, কিন্তু জাস্ট স্ক্রলিং করা বাচ্চাদের সামনে একেবারেই আমাদেরকে থামাতে হবে। সো এই তো এই দশটা ব্যাপার আমার মনে হচ্ছে অনেক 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 বেশি ইম্পর্টেন্ট একটা বাচ্চার বেস তৈরি করার জন্য। আর ওদেরকে ওদের চাহিদা বুঝে ওদের ডেভেলপমেন্টটা নিশ্চিত করার জন্য অবশ্যই আমাদেরকে স্কিমা সম্পর্কে জানতে হবে। সো স্কিমা কি এই ব্যাপারে জানতে এই ভিডিওটি অবশ্যই দেখে আসতে পারেন। সো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।